থেকে আটক ফারজানা হয়েছেন তার স্বামী সহ ফারজানা স্বামী জনাব শাকিল আহমেদ ছিলেন একাত্তর টেলিভিশনের বার্তা প্রধান এবং ফারজানা রূপা প্রধান প্রতিবেদক উপস্থাপক তথাগিত সাংবাদিক আমাদের ইতিহাসে শাকিল আহমেদ যেহেতু পর্দার পেছনে কাজ করেছেন তাকে আমরা তার কর্মকাণ্ড সম্পর্কে জনগণের মধ্যে পারসেপশন খুব বেশি নেই একাত্তর টিভিতে যারা যারা পেছনে কাজ করেছেন তারা কি বস্তু তারা কিরকম মানুষ তাদের চিন্তা কি তাদের মিশন কি সেগুলো আমরা খুব ভালো মতো বুঝতে পারি কিন্তু ফারজানা রূপাকে আমরা যেহেতু সামনে দেখেছি নানা সময়ে তাই ফারজানা রূপা সম্পর্কে আমাদের মধ্যে আলোচনা আমাদের জনপরিসরে আলোচনা অনেক বেশি তো তিনি ধরা পড়লেন ধরা পড়ার মধ্যেও একটা অ্যালার্মিং সাইন আছে আমি সেটা আসবো এবং তাকে নিয়ে কি করা উচিত আমরা তাকে নিয়ে কি করব এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ফারজানা রূপা বিশেষ করে শাকিল আহমেদ এবং একাত্তর টেলিভিশন সহ আমাদের ইতিহাসের অংশ গুরুত্বপূর্ণ অংশ কেন তারা গুরুত্বপূর্ণ অংশ সেটা নিয়ে কথা বললো তার আগে একটা ক্লিপ একটু দেখে নেই ফারজানা রূপা প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন নামে যে সার্কাস হতো যে তেলবাজির প্রতিযোগিতা হতো সেখানে একদিন কি বলছেন এরকম আরো অনেক ক্লিপ পাওয়া যাবে এটার কথাই মাথায় আসলো আমি এটা একটু সংযুক্ত করছি তারপর বাকি অংশ মাননীয় প্রধানমন্ত্রী আমার নাম ফারজানা রূপা আমি একাত্তর টিভিতে কাজ করি একটি বিষয় পরিষ্কার করতে চাই আমরা যারা গত ২০ বছর ধরে সাংবাদিকতা করি তারা আসলে বাংলাদেশের ম্যাজিকটা জানি আমরা যখন দেশে বিদেশে যে কিসেঞ্জাররা তলাবিহীন ঝুড়ি বলতো বাংলাদেশকে তাদের কাছে দেওয়ার মতো জবাব কিন্তু আমাদের আছে আমরা একজন ম্যাজিক্যাল লেডিকে দেখি বাংলাদেশে গত চার দিন গত চার দিন ম্যাজিকটা কি আপনি নেপাল থেকে আসলেন নেপালে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আপনার পিছনে দৌড়ালাম কাজ করলাম ভাবলাম যে নেপাল থেকে আসবেন আপনি শুক্রবারে সেই দিন আমাদের কোনো কাজ থাকবে না আপনি বিশ্রাম নেবেন এসেই আপনি কর্মসূচি পালন করলেন আমরা খবরের পিছনে ছুটলাম পরের দিন শনিবার দিন কিন্তু আমাদের আপনার পিছনে খবরের জন্য ছুটতে হয়েছে আজকে ভেবেছিলাম যে জন্মাষ্টমী আপনিও বিশ্রাম নেবেন আমরাও ছুটি কাটাবো তো আমরা দেখতে পাই যে পরিবর্তন কোন দিকে আমাদের নিয়ে যাচ্ছে সেই কারণে আপনার প্রতি আমাদের দেশের মানুষের সকলের প্রত্যাশা অনেক বেশি আমরা যখন কোনো ঘটনা ঘটতে দেখি রাজপথ উত্তাল দেখি যে দাবিতেই দেখি না কেন আমরা জানি একজন আছেন যিনি সময় মতো আসলেই করিকাঠটা নাড়িয়ে দিতে পারবেন তারপরও ষড়যন্ত্র দেশ বিদেশ থেকে কালো তারা উচ্চ উচ্চকণ্ঠে বলেছে যে লন্ডন থেকে যে বার্তা আসছে সেই প্রেক্ষিতেই আন্দোলন এবং রাজপথে আন্দোলন করেই দাবি আদায় করতে হবে দেশের মানুষ এই যে ডিসেম্বর কেন্দ্রিক নির্বাচনে আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিবে রাজপথে আবার অনিশ্চয়তার জবাবটা আপনার কাছ থেকেই শুনতে চায় আমরা জানি আমরা একদম প্রত্যক্ষ করেছি সেই সময় আপনি একজন মানুষের বাড়ির দরজা থেকে ফেরত এসেছেন আমরাও ফেরত এসেছি আপনিই টেলিফোন করেছেন আপনি বকা খেয়েছেন কিন্তু তারপরও সেই দাবি প্রত্যাশা আপনার কাছে যেই জায়গা থেকে আমরা জানি যে পাঁচ নম্বর শিরোনামে আপনাকে রাখবার পরও আপনি প্রত্যাশা পূরণ করবেন এই যে সামনে যে গোটা জাতির অনিশ্চয়তা সেই ক্ষেত্রে শেখ হাসিনা আমাদের ম্যাজিকের লেডি আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে অনেক বিমানবন্দরে তারা ধরা পড়েছেন কিন্তু একটা জায়গায় আমি বলেছিলাম এটা খুবই খুবই অ্যালার্মিং আমি পড়ছি শাকিল ও ফারজানা স্বামী স্ত্রী বিমানবন্দর সূত্র জানায় আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান শাকিল ও ফেরজানা তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান এই বাক্যটা আমরা খেয়াল করি তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান এ সময় ডিবির একটি দল বিমানবন্দরে গিয়ে জানায় শাকিল ও ফারজানা দম্পতির বিরুদ্ধে রাজধানীর একটি থানায় মামলা আছে এই মামলা তাদের জিজ্ঞাসাবাদের জন্য পরে শাকিল ফারজানা দম্পতিকে নিয়ে যায় ডিবি এ সময় তাদের সঙ্গে তাদের মেয়ে ছিল খেয়াল করি এখনো অনেকগুলো গোয়েন্দা সংস্থা তাদেরকে এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে যেতে দেওয়ার অনুমতি দিয়েছিল আমরা আওয়ামী লীগের সময়টার কথা মনে রাখতে পারি থাকুক না থাকুক কত মানুষ শুধুমাত্র সরকার বিরোধী এই কারণে বিমানবন্দরে আটকা পড়েছিলেন অথচ এরা যেতে পারছেন তার মানে এটা এই কারণে অ্যালার্মিং সাইন যে এখনো সব প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোকজন বসে আছে যারা ফর্জার উপা এবং সানব শাকিলকে বের হয়ে যাওয়ার পারমিশন দিয়েছে আমাদের খুব খুব কেয়ারফুল থাকতে হবে বিভিন্ন জায়গায় এই পরিমাণে আওয়ামী তাদের লোক বসিয়ে গেছে তাদের এখনকার দুঃসাহসও দেখে অবাক হতে হয় সুতরাং খুব সতর্ক হতে হবে আমাদেরকে ফারজানা রূপাদেরকে নিয়ে কি করব সেটা পরে আসছি কিন্তু কেন ইতিহাসের অংশ আগে সেটা বলি আমি একাত্তর টিভি এই একটা চ্যানেল আমি আমাকে বহুবার ডেকেছে টকশোর জন্য আমি কখনো যাইনি যাইনি একটা কারণে সেটা হচ্ছে একাত্তর টিভি আমি টিভি চ্যানেল বলেই মনে করি না এটা টিভি চ্যানেল একটা লিস্ট প্রয়োজন একটা ক্রাইটেরিয়া মেটানো আওয়ামী লীগ মালিকানার অনেক টিভি চ্যানেল বাংলাদেশে গত স্বৈরাচারের সময় ছিল কিন্তু টকশো নামে অন্তত মোটা দাগে টকসই হওয়ার চেষ্টা হয়েছে কিন্তু টিভি হয়ে উঠেছিল সবাই এখানকার নিশ্চিতভাবেই খুব গুরুত্বপূর্ণ লোকদের মধ্যে ছিলেন ফারজানা রূপা আর অনেক আমরা চিনি মিথিলা ফারজানা ছিলেন অনেক সময় মাথুদা ভাট্টি চাকরি না করলেও গেস্ট হিসাবে আসতেন এই চ্যানেলটায় যারা কাজ করতে গেছেন মানে একটা মাফিয়া রেজিম যখন ক্ষমতায় থাকে সে মিডিয়াকে কি করে ফেলে মিডিয়া দিয়ে সে কি করতে চায় একাত্তর টিভিকে আমরা যদি অ্যানালাইজ করি সেটা পাওস একাত্তর টিভি যা যা করেছে সেটা আমাদের ইতিহাসে প্রিজার্ভ থাকা দরকার আমাদের মনে থাকার কথা এটার প্রধান ব্যক্তি যেন মোজাম্মেল বাবু একটা গোল টেবিল করতেন প্রতি শনিবার এডিটার্স গিল্ড নাম দিয়ে আমাকে সেটাতেও যেতে বলা হয়েছিল যাইনি কখনো কিন্তু ওখানে বসে তারা কি করছেন কারা ওখানে বসে মজমা বসাতেন কি মজমা বসাতেন কি বলতেন কি করতেন সেটা আমাদের প্রিজার্ভ করে রাখতে হবে ফারজানা রূপা শুধু প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে না চ্যানেলে বসে তাদের কাজ কি ছিল কিভাবে বিরোধীদেরকে ডেকে এনে কথা বলার সুযোগ না দিয়ে তাদের মতামত চাপিয়ে দিয়ে তাদের মতামত মানতে বাধ্য করার মধ্য দিয়ে তাদেরকে মানে তাদের যে এজেন্ডা আছে সেটা তারা নিশ্চিত করার চেষ্টা করতো আমাদের মনে থাকার কথা আমার ওই চ্যানেল যখন মাত্র শুরু হচ্ছে অনেকের হয়তো মনে আছে আমার ইয়ের কথা বলছি না একাত্তর টিভিতে একজন সায়েন্টিস্টকে ডেকে এনে যিনি বলেছেন আমাদের এখানে যে বেগুন আছে সেখান থেকে ক্যান্সার সৃষ্টিকারী কিছু উপাদান পাওয়া গেছে আপাদ একজন বিজ্ঞানীকে ডেকে যেভাবে নাস্তানাবুদ করেছিলেন মাসুদা ভার্টি তারপরে মিথিল আফার জানা ছিলেন আরও একজনকে যেন ছিলেন ভিডিও অন দ্যাট যে আপনি এই রকম করেছেন সেটা নিয়ে আমার যে অ্যানালিসিস ছিল সেটা হচ্ছে আপনি যখন এরকম মাফিয়া রেজিমের অধীনে থাকেন আপনি যে আর প্রচুর ফ্যাসিস্ট টুল কাজ করে তারা ইউজ করে জোর করে মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাদের সাথে কাজ করতে করতে আপনি আসলে নিজের অজান্তে ওরকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন আপনি তখন আসলে বোঝেন না কে আপনার শত্রু বা কে আপনার জন্য ঝুঁকিপূর্ণ আর কে ঝুঁকিপূর্ণ না একজন সায়েন্টিস্ট কথা বলেছেন ওনার খুব মেজর সমস্যা সরকারের জন্য হয়ে যাবে না কিন্তু যেহেতু আপনি অন্তর্গতভাবে ভাবে কোনো বিরুদ্ধমত কোনো দ্বিমত নেয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছেন তাই আসলে আপনি ওটা নিতে পারেন না সে কারণে আপনি তাকেও ধরে ফেলে নাস্তানাবুদ করে দিয়েছেন ঠিক একই রকম মানুষই ফারজানা রূপা সুতরাং ফারজানা রূপা কি কী করছেন কিভাবে তেল মারছেন কিভাবে চ্যানেলের তথাকথিত টকশো উপস্থাপনার সময় যা যা করছেন যে ভঙ্গিতে করছেন আমাদের নিশ্চয় তার ভঙ্গিটাও মনে থাকবে যেভাবে উনি বসতেন যেভাবে কথা বলতেন সব কিছু কি দুর্দান্ত দাপট এবং আমরা কথ্য ভাষায় বলি হ্যাডামের ইন্ডিকেশন তার সাথে প্রধানমন্ত্রীর সম্পর্ক আছে সো এটা আমাদের ইতিহাসে লিখিত রাখতে হবে কিভাবে এই মিডিয়াগুলো এই রকম হয় কেউ কেউ বলবেন কেউ কেউ বলেন আমাদের মনে থাকার কথা সর্বশেষ যে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী রাজাগারের বাচ্চা টাচ্চা বলেছিলেন সেখানে দুজনকে আমরা অনেকে হাইলাইট করে কথা বলছেন বিশেষত জানা প্রভা শামিনের একটা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এমন বলেছেন এবং ফারজানা রূপাও কোটা নিয়ে একই ধরনের প্রশ্ন করেছিলেন এই দুজনকে কেউ কেউ বলেন আমি বলতে শুনেছি যে এই রকম মানুষরা প্রধানমন্ত্রীকে এসব প্রশ্ন করে এই পরিস্থিতি তৈরি করেছে আজকে স্বাধীন বাংলাদেশে বলতে দ্বিধা নেই আমি আগেও সফটলি বলার চেষ্টা করেছি ইট ওয়াজ আপি টাফ কিন্তু বলেছি যতদূর সম্ভব আছে খোলাখুলি বলি শেখ হাসিনার মনের মধ্যে কি পরিমাণ অসভ্যতা আছে সেটা আছে বলেই ওটা বেরিয়েছে প্রশ্নকর্তা এখন প্রধান কাল হয়ে গেল এটা দেশের প্রধানমন্ত্রী তিনি কি জবাব দেবেন কি কথা বলবেন কিভাবে বলবেন তিনি সেটা জানেন না ওই যে একটা টেন্ডেন্সি ছিল শেখ হাসিনার কোনো সমস্যা নেই সব সমস্যা আশপাশের মানুষ আশপাশের মানুষ খারাপ খারাপ মানুষ তাকে ভুল বুঝিয়ে অথবা খারাপ পথে পরিচালিত করে এসব করে আমি সেটা মনে করি না শেখ হাসিনা খারাপ এবং বর্বর বলেই তিনি চারপাশে বর্বর অসভ্যদেরকেই নিয়ে এসছেন সেটা মিডিয়াতে হোক সেটা ব্যবসায়ের মধ্যে হোক সেটা পুলিশের মধ্যে হোক সেটা প্রশাসনে হোক কিংবা সেনাবাহিনীতে বা এজেন্সিতে হোয়াট এভার জিয়াউল হাসানকে পদে কেন আনা হয় কেন রাখা হয় এন টিএমসিতে কারণ বর্বর শেখ হাসিনা তার মতো আরেকজন বর্বরকে চেয়েছে শেখ হাসিনা বর্বর বলে একজন বর্বর বেনজিরকে ডেকে আনা হয়েছে এটাই হয় সুতরাং ফারজানার উপারা এইরকম সিস্টেমে তৈরি হয় এবং স্বাভাবিকভাবে আপনি যখন এই সিস্টেমে আসতে পারেন আপনার যখন বিরাট হ্যাডাম হয় অনেকেই সেটা করতে রাজি হয়ে যায় যেটা বলছিলাম কি করবো ফারজানার উপাদেরকে নিয়ে এইসব মানুষজন এই করেছে কেন আসলে কেউ ছোটখাটো খাটো বেনিফিট পেয়েছে বেনিফিট নেওয়ার জন্য প্লট প্রধানমন্ত্রীর সফর সঙ্গী এরকম কিছু কিছু ইস্যু আছে আর কেউ কেউ একটা কাজ করেছেন রেন্ট চেকিং করেছেন মানে আপনি তদ্বির করেছেন আপনি অনেক ক্ষেত্রে চাঁদাবাজি করেছেন যেহেতু আপনি মিডিয়ায় আছেন ফারজানা রূপার বিরুদ্ধে অভিযোগগুলো খুব সিরিয়াসলি আছে এবং তাদের আয়ের সাথে সম্পর্কহীন বিরাট সম্পদ আছে সুতরাং এই মানুষগুলোকে প্রপার বিচারের আওতায় এই জায়গাতে আনা যায় মানে ফারজানা রূপার কত টাকা আছে এটা এক ধরনের ওপেন সিক্রেট ইন আওয়ার সোসাইটি এরকম আরও আছে সুতরাং এই সাংবাদিক নামের এই দুর্বৃত্তরা এই কাজটা করার চেষ্টা করেছে তারা মাফিয়া সরকারকে সেবা দিয়েছে তাদের সেবা দাস বা সেবা দাসী হয়েছে এসব ট্রেড অফের বিনিময়ে সুতরাং এদেরকে ধরে আসলে আমরা এইভাবে ক্রিমিনাল অফেন্সে জেনুইনলি জেনুইনলি সঠিক তদন্তের মাধ্যমে আমরা অভিযুক্ত করতে পারি এবং সেটার বিচার করতে পারি সুতরাং সাংবাদিকতা শুধু সাংবাদিকতাই সাংবাদিকতা মানে মাফিয়া রেজিমের লাঠিয়াল হয়ে সফট পাওয়ার হয়ে তাকে সার্ভ করে বিপুল অর্থ কামানোর কোনো হাতিয়ার সাংবাদিকতা না এই মেসেজটা আমাদের সোসাইটিতে দেওয়ার জন্য ফারজানা রূপার মতো আরও অনেকেই আছে তাদেরকে বিচারের আওতায় আনা এবং প্রায় একটা কথা বলি জেনুইন সাবস্ট্যান্স আছে এমন বিচার এরকম বিচার এরকম মামলা এরকম অভিযোগ তাদের বিরুদ্ধে আনা যাবেই সেটা তদন্তের মাধ্যমে সুষ্ঠু প্রকাশ্য জেনুইন বিচারের মাধ্যমে তাদের বিচার